দেখো বাইরের ওয়েদারটা, আমি এই যে জানলার কাছে বসেছি। দেখো এখানে এই যে বাঁধাকপি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ওরা তো আর সেই জিনিসটা পায় না, তাই আমি ইচ্ছে করে ছাদে নিয়ে আসলাম। বন্ধুরা দেখো সোনার দীঘার বিচে হচ্ছে সাঁতার কাটছে। ভালো রান্না করতে পারি না, তো বলছে ভালো হয়েছে, তাও কিচ্ছু করতে পারিনি, কারেন্ট চলে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে এখন যে নাইটিটা পরেছি, কি যে আরাম লাগছে। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। আর আজকে হচ্ছে রেমেলের পরের দিন, হ্যাঁ রেমেলই তো, রেমালের পরের দিন আজকে সোমবার। আর হচ্ছে এখন ঘড়িতে বেজে গেছে 11:30টার কাছাকাছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা কে কোথায় কেমন আছো কমেন্ট করে জানাও, আমরা মোটামুটি ভালোই আছি। তো এই তো জানলা দরজা সব, ওরে বাবারে বাবারে বাবারে, জানলা দরজা সব বন্ধ, কারণ এত পরিমাণে বৃষ্টি আসছে ঘরের মধ্যে। মানে রাত্রেবেলা কিন্তু এরম বৃষ্টি আসছিল না ঘরের মধ্যে, ঝড় হয়েছে, কিন্তু জানলা দুটো পাট খোলা ছিল, কারণ কারেন্ট ছিল না, না গরমে ঘুমাতে পারিনি, সেই জন্য দুটো পাট খোলা ছিল। কিন্তু এই যে সকালের দিক থেকেই শুরু হয়েছে যা বৃষ্টি, মানে ঘরে আসছে। কালকে রাতে সারা রাত হয়েছে, ওই দিক থেকে হয়তো ওই দিককার বাতাস ছিল, কিন্তু এখন কি হচ্ছে এই যে জানলা দিয়ে চলে আসছে, মানে পশ্চিম দিক থেকে চলে আসছে আর কি। আর কালকে মনে হয় ওইদিকে হয়েছিল, সেই জন্য আমাদের ঘরে কোনো ঝড় বৃষ্টি মানে বাতাস বা বৃষ্টি কিছু আসছিল না। তো চলো বাইরের ওয়েদারটা তোমাদের একটু দেখাই। দেখো বাইরের ওয়েদারটা, আমি এই যে জানলার কাছে বসেছি, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন হচ্ছে রান্নাঘরে যাব। তাই জন্য ভাবলাম যে একটু ভিডিওটা শুরু করি, ভিডিও আর কখন শুরু করবো। আর তার মধ্যে বিশেষ কথা হচ্ছে চার্জ ছিল না ফোনে। তোমাদের কালকে রাত্রে তো বললাম যে কত আমার 64 বা 60 এরকম চার্জ ছিল। তারপরে রাত্রেবেলা ভিডিও এডিট করেছি, তারপরে ভিডিও আপলোড করেছি, তো চার্জ একদমই শেষ হয়ে গেছিলো। তো কারেন্ট আসলো এই কটা 10:30, 11:30 নাগাদ মনে হয় কারেন্ট আসলো। তো চার্জ দিলাম, তারপরে এই যে ভিডিওটা শুরু করছি। চন্দন অলরেডি এই ঝড় বৃষ্টির মধ্যেও চন্দন জানো তো এসে অফিস থেকে চলেও এসছে, অফিসে গেছে এই ভোরবেলা ওই ঝড় বৃষ্টির মধ্যে, জানো মানে কি বলবো আর। তারপরে এই যে চলে এসছে। তো যাই হোক, এই যে জল আসছে সম্পূর্ণ ভিজে গেল। দেখো আমার জামা প্যান্ট সব এখানে, এই যে বিছানা চাদর মাদর ভিজে গেল। আমি জানলাটা বন্ধ করব, ভিডিওটা শুরু করব দেখে জানলাটা খুলে একটু বসেছি। যাব এখন রান্নাঘরে, চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আমরা চলে এসেছি রান্নাঘরে। এই যে এখানে দিয়েছি ভাত বসিয়ে, এখানে এই যে বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপির তরকারি করবো। দেখো না কারেন্ট চলে গেছে, আবার একটু আসছে কারেন্ট, আবার যাচ্ছে, এইরকম করছে। আর এই জানলাটা খুলে আসছে, দেখেছো কিভাবে বৃষ্টির ছাটগুলো আসছে।
কিন্তু না খুলে তো রান্নাও করতে পারবো না অন্ধকারে। এই যে এখানে তেল গরম হয়ে গেছে, রান্না করব বাঁধাকপির তরকারি। এই যে এখানে মাছ, দু পিস মাছ রয়েছে আর একটা মাছের মাথা রয়েছে। তো দেখা যাক, বাঁধাকপিটা তো করি, তারপরে দেখা যাক যদি ইচ্ছে হয় তাহলে কিছু বানাবো, না হলে শুধু বাঁধাকপি আর কিছু বানাবো না, থাক। তো বন্ধুরা এখানে হচ্ছে রান্না করব আমি প্রথমে বাঁধাকপি। তো দু পিস মাছ রেখে দিয়েছিলাম, আর তোমরা জানোই তো সোনার আমি একটু মাছ প্রিয় মানুষ, তো দু পিস রেখে দিয়েছিলাম সেই দিন, আর মাথাটা রেখে দিয়েছিলাম। ভেবেইছিলাম যে মাছের মাথাটা দিয়ে হচ্ছে বাঁধাকপি করবো, আর দু পিস মাছ থাকলে আমি আর সোনা ভাজাটা খেয়ে নেবো। হয়তো তোমরা বলতে পারো যে বরকে দেবে না, আসলে কি বলো তো চন্দন না মাছ মাংস ডিম যেটাই বলো না কেন অতটাও পছন্দ করে না, যে ভালো লাগা বা ভালোবাসা সেটা নেই, মানে দিলে জোর করে দিলে খাবে, না দিলে না খাবে। তো সেই জন্য আর ওর জন্য রাখিনি। আর এইখানে কি করব বলো তো, এইখানে হচ্ছে বানাবো হচ্ছে ডিমের বড়া ভেজে আলু দিয়ে তরকারি। কেননা হচ্ছে সোনা বলল আমি বাঁধাকপি খাবো না। আসলে সোনা বাঁধাকপিটা খেতে চায় না, কেন কে জানে, বলছে বাঁধাকপি খাবো না, আমাকে কিছু অন্য কিছু বানিয়ে দাও। তো ভাবলাম ঠিক আছে তাহলে ডিমের ঝোল বানাই। বলছে না, বনি মাসির মতো ডিমের বড়া করে তরকারি, মানে ওই যে আমার ভাইয়ের শালি, ও হচ্ছে বানায় বেশ সুন্দর করে ডিমের বড়া ভেজে বেসন দিয়ে ডিমটাকে বেশ সুন্দর করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে ফেটাতে হয়, দিয়ে তারপর হচ্ছে চামচে করে দিয়ে দিয়ে বড়া ভাজতে হয়। তো এখানে এদিকে ডিমটা ফেটিয়ে রাখলাম খানিকক্ষণ, ভালো হবে তাহলে, মানে বেসনের মধ্যে বেশ ডিমটা সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। তো তারপরে এই যে এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছের মাথাটা দিয়ে করব হচ্ছে বাঁধাকপি বললামই তো, আর মাছ দুটো ভাজা রাখবো সোনার আর আমার জন্য। তো বাঁধাকপিটা আগে করে নেবো। বাঁধাকপি কাটা হয়ে গেছে, আর দেখতে পেলে আলুও কাটা হয়ে গেছে। আর অতগুলো আলু কিন্তু বাঁধাকপিতে দেবো না, কিছুটা হচ্ছে দেবো ডিমের জন্য আর কিছুটা বাঁধাকপির জন্য। তো এক সাইজভাবেই কেটে নিলাম, একই রকমভাবেই কেটে নিয়েছি। আর বাঁধাকপিতে একটু বড় বড় করে আলু দিলে না বেশ ভালো লাগে। আর আলুগুলো আমি একটু আগে ভেজে নেবো, মানে বাঁধাকপির আলু আর হচ্ছে ডিমের যে রসাটা বানাবো সেই আলু একসাথেই ভেজে নেবো, তাহলে ভালো হবে। তাহলে কিছুটা তুলে রেখে দেবো ওই ডিমের রসার জন্য, আর কিছুটা বাঁধাকপিতে দেবো। তো দেখো এখানে দেখো কি সুন্দর করে ঢেকে ঢেকে দিয়েছি না, আর আলুতে একটু নুন হলুদ দিয়েছি, সেই জন্য আলুটা একদম নরমও হয়ে গেছে আর ভাজাটা সুন্দরও হয়েছে। দেখো অল্প তেল দিয়েছিলাম কিন্তু তবুও বেশ সুন্দর হয়েছে। তো এখানে আলুটা ভাজা হয়ে গেছে। এখন এই যে বাঁধাকপির আলুটা কড়াইতে রেখে দিয়ে আর ডিমের যে রসা করব তার আলুটা কিছুটা হচ্ছে তুলে রেখে দেবো। আর এই মধ্যেই বাঁধাকপিটা আর কি করে নেব। দেখো বাঁধাকপির জন্য আলু এইটুকু রেখেছি। এবার একটু তেল দিয়ে দিলাম, একদমই তো অল্প তেল দিয়েছিলাম। আর বাঁধাকপি একটু তেল না দিলে না ভালো লাগে না খেতে, যেহেতু এখনকার বাঁধাকপি বোঝোই তো অতটাও টেস্টি না, মানে সিজনের জিনিস সিজনে যেরকম টেস্ট হয় সেরকম তো আর টেস্ট হয় না, তবুও আমরা খাই মুখের সাথে। তো এখানে ওই যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ, নুন একসাথে, আর একটু চিনি দিয়েছিলাম একসাথে, আর আদা গ্রেট করে নিয়েছিলাম একটুখানি, দিয়ে এটাকে হচ্ছে মশলা কষিয়ে নেবো আর কি আলুর সাথে। তারপরে এর মধ্যে হচ্ছে বাঁধাকপিটা দেবো। দেখো মশলা থেকে বেশ সুন্দর তেল ছেড়ে দিয়েছে। বাঁধাকপি, এখনকার বাঁধাকপি না একটু তেল মশলা দিয়ে না করলে ভালো লাগে না খেতে, কিন্তু যখন সিজনেরটা থাকে তখন যেমন তেমন করে রান্না করলেই ভালো লাগে। এমনিতেই শীতকালে সবজি বেশি ভালো লাগে, যেমন তেমন করে সেদ্ধ করে নিলেও টেস্টি হয়, কিন্তু গরমকালে তুমি যতই স্বাদ করে রান্না করো মশলা দিয়ে, তবুও কিন্তু দেখবে সেই মানে ভালো আর লাগে না খেতে, হয় <laughs> সেই জন্যই খাওয়া আর কি। তো এখানে বাঁধাকপিগুলো দিয়ে দিয়েছি। আর বাঁধাকপি না আমি সেদ্ধ করলাম না, কারণ এমনিতেই বাঁধাকপি থেকে জল বেরোবে, ওই জলেই সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর সেদ্ধ করলাম না। তো এবার বাঁধাকপিটা রান্না করে নিই চলো। তো বন্ধুরা দেখো এখানে এই যে বাঁধাকপি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন এই যে আর এখানে হচ্ছে ডিমগুলো বড়া ভাজাও হয়ে গেছে, বড়া ভাজা অর্ধেক সোনা খাওয়াও হয়ে গেছে সোনা নিয়ে নিয়ে। আর এখানে এই যে আলু তো আগে থেকে ভাজাই রয়েছে, এখন ওই যে ডিমের ওই রসাটা বানিয়ে নেব, মানে ওই ডিমের বড়ার রসাটা বানিয়ে নেবো। এখানে পেঁয়াজ, আর এখানে তো এই যে মশলা করে নিয়েছি, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ আছে। তো চলো ঝটপট রান্না করি। আজকে এত বিরক্ত লাগছে রান্না করতে, বিরক্ত ঠিক না মানে দেরি হয়ে গেছে তো, আর তার মধ্যে কারেন্ট যাচ্ছে আসছে, জানলাটা খুলতে পারছি না, কেমন একটা যেন লাগছে। তো যাই হোক ঝটপট চলো রান্নাটা করে নিই। তো বন্ধুরা এই তো ঝোল ফুটে গেছে, এবার এই যে ডিমের বড়া আর ডিমগুলো অত দূরে কাছে একটু, তো এই যে বড়া আর ডিমগুলো দিয়ে দিলাম।
আমি একটা রেখো সব, একটা, এটা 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 এটা।
একটাও না, তুই অর্ধেকে একদম খাওয়াবো। এমনিতেই ঝোলে, তাহলে ডিমের ঝোল কি দরকার ছিল? তাহলে বলতিস আমি শুধু বড়া ভেজে রেখে দিতাম। তুই তো কতগুলো খেলি বল বাবা, তাহলে তো রান্নাই হবে না। কি দিয়ে আমি রান্না করবো আমি জানি না কখন কি খাবি তুই,
আমার এটা এখন খাবো না রাত্রে খাবো? তুমি কোনটা খাবে বলো?
আমার যেটা ইচ্ছা হবে আমি সেটা খাবো।
আমি এটা খাবো। এবার রসকসটা ঢুকুক, পুরো রস কষ।
তো বন্ধুরা রান্না করতে করতে চলে এসেছি ছাদে। আসলে সোনাকে একটু ভেজাতেই নিয়ে এসেছি, কারণ দেখো আমরা তো ছোটবেলায় কত ভিজতাম এই বৃষ্টিতে, তারপরে আম কুড়াতে যেতাম, মা বাবা বকতো, লুকিয়ে লুকিয়ে যেতাম, কিন্তু ওরা তো আর সেই জিনিসটা পায় না। তাই আমি ইচ্ছে করে ছাদে নিয়ে আসলাম। ওর বাবা বললো না নিও না, আমি বলছি কিচ্ছু হবে না, যাই একটুখানি ওকে ভিজিয়ে, আরে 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 আমার ছাতা ভেঙে গেল, একটু ভিজিয়ে নিয়ে আসি, কিচ্ছু হবে না, তাই জন্য ওকে নিয়ে একটু এসেছি।
মা আমি এখানটা একটু বসছি, আমাকে একটু ফটো তুলে দাও।
স্লো মোশন করবো, এটা কি করবো।
বন্ধুরা দেখো সোনা দীঘার বিচে হচ্ছে সাঁতার কাটছে, পোজ দিয়েছে। ওই নোংরাটা করিস না ওরকম বাবা, তোকে নিয়ে এসেছি বলে তো ছাড় দিয়েছি বলে তুই এইগুলো করবি? ঠিক আছে বসেছিস ছবি তোলার জন্য পোজ দিয়েছিস ঠিক আছে, কিন্তু ওই নোংরাগুলো কেন ঘাটছিস বাবাই? চল আর না, এবার ঘরে চল, অনেক হয়েছে চল। আর না আর না আর না, এবার ওই যে গাছটা ভেঙে পড়বে, শিগগিরে ওঠ, ওই জায়গাটা দুলছে কিভাবে, শিগগির আয়, ওখান থেকে নারকেল পড়লে মাথা মুথা ফেটে যাবে কিন্তু। তো বন্ধুরা এই তো ছাদের থেকে চলে এসেছি, এই যে তরকারিও হয়ে গেছে। এসে দেখি তরকারি পুরো শুকিয়ে, এমনিতে হচ্ছে ডিমের বড়ার রসা, তার মধ্যে হচ্ছে গেছি, সোনাকে বলছি চল চল, যাচ্ছেই না কিছুতে। দেখো তরকারি ঝোল শুকিয়ে গেছে, আরও টানবে এটা, সব বড়াগুলো ঝোল টেনে নেবে। আর এই যে বাঁধাকপি, চন্দন বলছে আজকে বাঁধাকপি নাকি খুব ভালো হয়েছে। সত্যি কথা বলতে বাঁধাকপি আমি না ভালো রান্না করতে পারি না, তো বলছে ভালো হয়েছে, তাও শান্তি শুনে ভালো হয়েছে। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
আর দেখছি রে।
বন্ধুরা দেখো অন্ধকারে আমরা বসে রয়েছি, কারেন্ট চলে গেছে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, 1 ঘন্টার বেশি হয়েছে বলো বা। সেই কখন কারেন্ট গেছে প্রায় তখন। বাবা তুই তরকারির বাটিটা তুই বালিশের ওপরে নিয়েছিস?
খা না, দেশের উন্নতি হচ্ছে, তোরও উন্নতি হবে।
তুই হাতে তুলবি, বালিশটা সরাবি ওখান থেকে? কি অবস্থা। তো এই যে এখানে হচ্ছে খিদে পেয়েছে বলছে, তা এখন 7:30টার কাছাকাছি বেজে গেছে, 7:30 না 7:45, কটা বাজে?
10টা বাজে।
তুমি টেরা কথা কম বলো। তো এখানে এই যে সোনাকে ডিমের ঝোল আর মুড়ি দিয়ে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে বসে রয়েছে, ঘুম থেকে উঠলো এই মাত্র, সেই যে ঘুমিয়েছে কখন। তো এই যে আমি আর চন্দন খাবো এটা বাদা। দেখেছো আমি তো ভিডিও করছি গো, তোমরা না জীবনেও শুধরাবে না। তো এখানে আমার আর চন্দনের জন্য নিয়েছি।
আমি খাবো না।
খাবে না মানে তুমি নাটক করছো?
না না, তোর পায়খানা হচ্ছে।
আরে বাঁধাকপি খেয়ে কিচ্ছু হবে না,
পায়খানা পায়খানা হচ্ছে। চ।
ওষুধ খাওয়ার জন্য পায়খানা হচ্ছে। আমার বাঁধাকপি দিয়ে মুড়ি, বাঁধাকপি তারপর হচ্ছে গিয়ে মাংস, এইগুলো দিয়ে মুড়ি খেতে ভালো লাগে।
আহা।
কালকে রাত্রে আমি মাংস দিয়ে মুড়ি খেয়েছিলাম জানো তো, ভাত খাইনি কালকে রাত্রে। দেখো আমি শর্ট ভিডিও করার জন্য লিপস্টিক পরেছি, একটু সাজুগুজু করেছি, লাইভ আসবো সে ফেসবুকে কিচ্ছু করতে পারিনি, কারেন্ট চলে গেছে। তো চলো খাওয়া দাওয়া করি।
ভালো।
তো বন্ধুরা আবার অনেকক্ষণ পর আসলাম, সেই যে খাওয়া দাওয়া করলাম তখন মানে 8টা 7:30 7:45 বাজে। তো তারপরে অনেক কাজ করেছি, এই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করলাম, দেখতেই পাচ্ছ বিছানার চাদর চেঞ্জ হয়েছে। এই ঘরটা ঝাড় দিলাম, সকালে একবার ঝাড় দিয়েছি, মুছেছি, ওরে ধুলো বালি আবার এসছে, মানে বৃষ্টি হয়েছে তো ধুলো বালি ঠিক না, কাদা টাইপের, মানে ঝড়ের হয় না, ঝড়ের ঝাপটায় যে নোংরাগুলো সব এসে ঘরের মধ্যে, যেহেতু এই জানলাটা খোলা মানে দরজাটা খোলা ছিল সারাক্ষণ, এই দরজা দিয়ে পুরো যা ইচ্ছে তাই হয়ে গেছে। তারপরে রান্নাঘরে বাসনপত্র খেলাম যেগুলো, তারপর দুপুরের বাসন, বোতল খালি হয়েছিল 10-12টা, সেই 10-12টা না সরি ভুল করে 10-12টা হয়ে গেছে, মানে 5-6টা আর কি। তো সব করে ঠরে গুছিয়ে গেছি। এত পরিমাণে গরম লাগছিল না, যেহেতু ফ্যান বন্ধ করে করেছি, ধুলোবালির কাজ না, আমি সবসময় ফ্যান বন্ধ করেই করি, মানে পাখা বন্ধ করে বিশেষ করে হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করি। এত পরিমাণে ঘেমে গেছিলাম, এত খারাপ লাগছিল, পুরো গাটা ধুয়ে এসেছি। আর কি বলতো, ওই যে একটা টপ আর একটা কি বলে পাটিয়ালা প্যান্ট পরেছিলাম না, বিশ্বাস করো বন্ধুরা, এই যে নাইটির মতো আরাম আর কিচ্ছুতে দেয় না, বিশ্বাস করো। এই যে এখন যে নাইটিটা পরেছি কি যে আরাম লাগছে, বিশ্বাস করো। মানে যারা তোমরা নাইটি পরো তারা তো জানোই, মানে খুবই খুবই আরামদায়ক একটা জিনিস। তো এখন শুধু রাতের খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো।